জুমার নামাজ আসে না, ঈদের নামাজও যায় না, এরকম আছে না নাই? মুসলমান তো নাই, এরপরে এরকম মানুষ আছে। allah, তো যে ব্যক্তি মোটেই মসজিদে আসলো না, উলামায়ে কেরামের সংস্পর্শে গেল না, সে কিভাবে এগুলো বুঝবে, কিভাবে এগুলো জানবে? হাদিস শরীফের মধ্যে আছে, যে ব্যক্তি ইলমে দ্বীন শিক্ষার জন্য বের হলো, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের রাস্তা সহজ করে দেন। ইলমে দ্বীন শিক্ষা করার রাস্তাই হলো সোজা জান্নাতের রাস্তা। যে জানলো সে ব্যক্তি মানলো, আমল করলো, জানলো না তার ইলমও নাই, তো ইলম অনুযায়ী আমলও নাই। যার যত বেশি জ্ঞান quran হাদিসের, তার তত বেশি quran হাদিসের মধ্যে আমল আছে, যার যত বেশি আমল আছে ওই ব্যক্তি তো জান্নাতি। মান আমিলা বিমা আলিমা ওয়ারাসাহুল্লাহু ইলমা মা লাম ইয়ালাম, যে ব্যক্তি যা জানলো, জানা অনুযায়ী আমল করলো, তো আল্লাহ তাআলা তাকে অজানা ইলমের অধিকারী বানিয়ে দেন। আল্লাহু আকবার। যে যা জানলো তার উপরে যদি আমল করে দেয়, আল্লাহ তাআলা অজানা ইলমের অধিকারী সম্রাট তাকে বানাইয়া দেন। তো মাদ্রাসার ছাত্র বা তালিবুল ইলম, quran হাদিসের যারা ছাত্র, তারা যখন পথ দিয়ে হেঁটে যায় তখন আল্লাহ তাআলার কুদরতি ফেরেশতা যারা আছেন, নূরের ফেরেশতা, নূর দিয়ে তৈরি, তারা তাদের নিজের ডানাটা তালিবুল ইলম ওই ছাত্রের পায়ের তলে দিয়ে বিছিয়ে দেন। সুবহানাল্লাহ। আমরা দেখি সে মাটি পাড়ায় পাড়ায় যাচ্ছে, রোডে হেঁটে যাচ্ছে, কিন্তু যে না, জি না, ওই ব্যক্তি ফেরেশতার ওই নূরের ডানার উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। সুবহানাল্লাহ। ফেরেশতারা জানেন, ফেরেশতারা দেখেন, আল্লাহ তাআলা জানেন, আল্লাহ তাআলা দেখেন। আল্লাহ তাআলা আমাদেরকে এরকম দেখার যোগ্যতা দেন না, এই জন্য আমরা দেখি না। আমরা তো অনেক কিছুই দেখি না, কিন্তু বিশ্বাস করি। আমরা কি বাতাস কখনো দেখেছি? কিন্তু এটা তো সবাই জানি বাতাস আছে, অনুভব করি। সূর্যের আলো কখনো ধরা যায়? বরং সূর্যের আলো তো প্রতিফলিত হয় অন্য জিনিসের উপরে, কিন্তু তারপরে আমরা মানি। ঠিক এরকম ভাবে আমরা মানি আল্লাহ এক, আল্লাহ আছেন, কখনো দেখিনি, নবীকেও তো দেখি নাই। যারা দেখছেন সাহাবায়ে কেরাম তো বলে গেছেন, quran এর মধ্যে রেখে গেছেন, হাদিসের মধ্যে রেখেছেন, তো আমরা তো দেখি নাই, কিন্তু মানি। তো আখিরাতের সব কিছুই হলো মানার নাম। শয়তানের জ্ঞানের কম ছিল না, কিন্তু তার মধ্যে মানার কমতি ছিল। আল্লাহ বলছেন যে আদমকে সেজদা করো, তো বলছে যে আমি তো আগুনের তৈরি আর আদম মাটির তৈরি, আমি আগুনের তৈরি হয়ে মাটির তৈরি আদমকে কেন সেজদা করবো? যুক্তিবাদী শয়তান। তো এই জন্য সে মালউন, ইবলিস, অভিশপ্ত, জান্নাত থেকে তাকে তাড়িয়ে দেওয়া হয়েছে। তাকে বলা হয় রাজিম, বিতাড়িত শয়তান। এখানে দেখেন যে আদম আলাইহিস সালামকে জান্নাতের মধ্যে সমস্ত ফেরেশতার মাঝে, এমনকি ফেরেশতাদের মধ্যে আমল করে যে সর্দার হয়েছিল আজাজিল ইবলিস, তার চেয়েও বেশি সম্মান কাকে দেওয়া হলো? আদমকে। কেন দেওয়া হলো? শুধুমাত্র জ্ঞানের কারণে। আল্লাহ তাআলা বিভিন্ন জিনিস সৃষ্টি করে সকল ফেরেশতাকে হাজির করে বললেন, বলো তোমরা এগুলো কি? তো ওরা বলতেছেন যে, ফেরেশতা বলতেছেন, আল্লাহ আপনি আমাদেরকে যা শিখিয়েছেন তা ছাড়া তো আর কোনো কিছু আমরা জানি না, আপনি যা শিখিয়েছেন তাই তো আমরা জানি, তো এগুলোর কি নাম, এগুলোর ব্যবহার বিধি কি, কোনো কিছু জানি না। তো আল্লাহ তাআলা বলেন, আদম তুমি বলো। তো আদম আলাইহিস সালাম বললেন যে এটা হলো চামচ, এটা হলো বড় ডেক, এটা হলো ছোট ডেক, এরকম সবকিছু বলে দিলেন এবং বললেন এটা দ্বারা এরকম করা হয়, এটা দ্বারা এরকম ব্যবহার হয়, সবকিছুর নাম ব্যবহার বিধি সহ বলে দিলেন। তো আল্লাহ তাআলা বললেন, আদমকে তোমরা সবাই সেজদা করো। এখানে আল্লাহ তাআলা তামাম দুনিয়ার মধ্যে এই কথা বুঝিয়ে দিয়েছেন যে কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, তোমরা বলো যারা জ্ঞান শিখলো আর যারা কোনো কিছু জানলো না, শিখার পিছনে মেহনত করলো না, তারা কি সমান? যারা জানে আর যারা জানে না তারা কি সমান? তো আল্লাহ তাআলা বললেন, তোমরা সবাই আদমকে সেজদা করো। আল্লাহ আকবার। তাহলে quran হাদিসের ইলম ওয়ালা মানুষ, quran হাদিস জাননেওয়ালা মানুষ সমস্ত মাখলুকাতের কাছে সম্মানিত, সমস্ত মানুষের কাছে সম্মানিত, সমস্ত জিন্নাতের কাছে সম্মানিত, সমস্ত ফেরেশতার কাছে সম্মানিত, আল্লাহ রাব্বুল আলামিনের কাছেও সম্মানিত। যারা এরকম নাম লিখবেন যে আমি আজ থেকে quran হাদিস শেখার জন্য নিজেকে নিয়োজিত রাখবো, তো তাদের জন্য সমস্ত মাখলুকাত দোয়া করবে। সাগরের মাছ, আকাশের পাখি, কীট পতঙ্গ, এমনকি পিঁপড়া, সমস্ত অনুপরমাণু জীবাণুগুলা যেগুলো দেখি না, অনুবীক্ষণ যন্ত্র লাগে দেখতে, সমস্ত মাখলুকাত তার জন্য দোয়া করে। এমনকি জড়বস্তুগুলো ওই বান্দাবান্দিদের জন্য দোয়া করে যারা quran হাদিসের ইলম শেখার জন্য নিয়ত করে ফেলে। quran হাদিসের ইলম শেখার জন্য আজ থেকে আমাদের নিয়ত আছে তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কবুল করবে। তো যদি মাখলুকাত আমাদের জন্য দোয়া করে, তো যে ব্যক্তি দোয়া করার জন্য, যে ব্যক্তি মাখলুকাতের দোয়া পায় আর ওই ব্যক্তি ব্যবসা করতেছে, মাখলুকাতের দোয়া পাইতেছে আর ওই ব্যক্তি গাড়ি চালাচ্ছে, সমস্ত মাখলুকাত ওই ব্যক্তির জন্য দোয়া করতেছে আর ওই ব্যক্তি ঘরে রান্না বান্না করতেছে, তো ওই বান্দা বান্দি কি কখনো কোনো ধরনের বিপদ আপদ হইতে পারে? কখনো হইতে পারে। সমস্ত মাখলুকাতের দোয়া তার সাথে লেগে আছে। আচ্ছা, ওই জড়বস্তুগুলো, সাগরের মাছগুলো, আকাশের পাখিগুলো কেন ওই ব্যক্তির জন্য, মানে নারী পুরুষের জন্য দোয়া করে? যে নারী পুরুষ জ্ঞান অর্জনের জন্য বের হয় বা নিয়ত করে, কেন দোয়া করে? এই জন্য যে দোয়া করে, যদি পৃথিবীতে quran হাদিসের চর্চা থাকে তাহলে আল্লাহ আল্লাহ রসুলকে মান্যওয়ালা থাকবে, আর দ্বীন ইসলাম থাকলে এই পৃথিবী টিকে টিকে থাকবে। যদি ইলমের চর্চা না থাকে তো আল্লাহকে ভুলে যাবে, আল্লাহকে ভুলে গেলে সকল মানুষ যখন বেদ্বীন কাফির হয়ে যাবে তো পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তো ধ্বংস হয়ে গেলে পিঁপড়াগুলো ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে গেলে আকাশের পাখিগুলো থাকবে না, ধ্বংস হয়ে গেলে সাগরের মাছগুলো থাকবে না। এই জন্য সমস্ত মাখলুকাত মিলে ওই বান্দার বান্দির জন্য দোয়া করে যারা quran হাদিসের ইলম চর্চা করে। বলি সুবহানাল্লাহ।
আল্লাহ, তার চেয়ে দামি কেউ হইতে পারে না। কোন ব্যক্তি quran শিখতেছে অথবা quran পড়তেছে অথবা quran এর তর্জমা করতেছে অথবা quran এর তাফসীরের মাহফিলের মধ্যে বসছে অথবা quran শেখার মজলিসের মধ্যে আসছে অথবা দ্বীনি মজলিসে এসে quran এর তাফসীর বয়ান শুনতেছে, তো ওই ব্যক্তি যদি quran এর সাথে মশগুল থাকার কারণে, quran নিয়ে ব্যস্ত থাকার কারণে আর কোনো দোয়া করতে পারে না, আর কোনো আমলও করতে পারে না, জিকিরও করতে পারে না, তাহলে সমস্ত দোয়াকারীর চেয়ে বেশি, সমস্ত আমলকারীর চেয়ে বেশি ওই ব্যক্তিকে দান করা হবে। উদাহরণ তো মনে করেন যে এক ব্যক্তি আরাফার ময়দানে, হজের মধ্যে যে আরাফার মাঠ, লক্ষ কোটি মানুষের সমাগম, ওইখানে সব ব্যক্তি কি করতেছে, সবাই মিলে দোয়া করতেছে, allah আমাকে এই দাও, allah আমাকে এটা দাও, allah আমাকে এটা দাও, দোয়া করতেছে। আর এক ব্যক্তি শুধু আল্লাহর পাগল হয়ে quran এ কারীম তেলাওয়াত করতেছে। সুবহানাল্লাহ। তো আমার quran এ কারীম আছে, আর কিছু লাগে না। তা হাদিস থেকে একথা প্রতীয়মান হয় যে সমস্ত আরাফার মাঠে যে যে দোয়া করে যা কিছু হাসিল করেছে, ওই quran তেলাওয়াতকারীকে সকল দোয়াকারীর চেয়ে বেশি দেওয়া হবে। সুবহানাল্লাহ। quran এর ছাত্র, হাদিসের ছাত্রের এত দাম। ছাত্র হওয়ার জন্য কোনো বয়স লাগে না, কোনো স্থান লাগে না, কোনো জায়গায় যাওয়া লাগে না, কোনো দেশে যাওয়া, হিজরত করা লাগে না, শুধু মনে নিয়ত করাটাই যথেষ্ট। এক ব্যক্তি 60 থেকে 70 80 বয়স, তো ওই বয়সে যে ব্যবসাটা করে ওই ব্যবসা বাদ দিয়ে অন্য ব্যবসা করতে পারে। ঠিক এইরকম ভাবে 60 70 80 বছর বয়সেও আমি আজ থেকে quran শিখতে পারবো, অসম্ভব কোনো কিছু না। quran সহি শুদ্ধভাবে শেখা সম্ভব। আমাদের এই মসজিদে আপনারা দেখেছেন এবং শুনেছেন, জানেন যে রমজান মাসে তারাবির পরে 1 ঘন্টা quran এর ক্লাস হয়েছে। ক্লাস হয়েছে মাত্র 20 দিন। 20 দিনের মধ্যে মূল অরিজিনাল ক্লাস 15 দিন হয়েছে। কিন্তু এমনও আমার ভাই আছেন এরকম যারা আলিফ থেকে ইয়া পর্যন্ত হরফগুলো বলতে পারেন না। এখানে আছেন অনেকে যে আলিফ থেকে ইয়া পর্যন্ত বলতে পারবেন, দেখে এরকমও বলতে পারতেন না, কিন্তু ওনারা 2 খতম quran দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। 2 খতম quran, এই যে রমজানের পর থেকে নিয়ে এখন পর্যন্ত 2 খতম quran দিয়েছেন। এবং যদি আমি মাদ্রাসার উস্তাদরা এখানে এই ক্লাসে আসছেন এবং যে আপনারা পড়া শোনেন, বলেন শুদ্ধ কি শুদ্ধ না, বলছেন আলহামদুলিল্লাহ কোনো ভুল নেই, শুদ্ধ আছে। সুবহানাল্লাহ। আমার কোনো কিছু না, আল্লাহ তাআলার দান, আমি শুধু নিয়ত করবো ইনশাআল্লাহ আমি এখনই quran এর ছাত্র হয়ে গেলাম, কঠিন কোনো কিছু না। কত বড় দায়িত্ব দেওয়া হয় যে আজকে আমার বয়স 60 বছর, এখন থেকে তুমি, আমি আমার বাবাকে বললাম এখন থেকে তুমি ভুসিমালের ব্যবসা করবা। ভুসিমালের আইটেমের ভিতরে থাকে 100-150 আইটেম, সম্ভব?
quran বোঝার জন্য তো এত কিছু লাগে না, মাত্র 29টা হরফ, তারপরে জবর জের, দুই জবর দুই জের, তারপরে জজম, তারপরে তাসদিদ, মাত্র চারটা বিষয় বুঝলেই quran এর শেখা হয়ে যাবে। আল্লাহ তাআলা যদি আমাদেরকে quran আর হাদিসের তালিবুল ইলম ছাত্র বানাইয়া কবরে নেন, তাহলে আমার আপনার জীবন ধন্য। এরকম ঘটনা আছে যে বাবার কবরের মধ্যে আযাব হইতেছে, আর ওসিয়ত করে গেছিল যে আমার ছেলেটাকে মক্তবে দিবা। তো মক্তবে ওই ছেলেটা যখন উস্তাদ বলতেছে পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, সেও বলল। উস্তাদ বলল বিসমিল্লাহ পড়তে, সেও বলল বিসমিল্লাহির রহমানির রহিম। তা কিতাবের মধ্যে আছে যে আল্লাহর আরশের মধ্যে কম্পন শুরু হয়ে গেছে। তা আল্লাহ তাআলা সবই জানেন। তারপরে ফেরেশতাদের মাঝে এই বান্দাবান্দিদের বরত্ব বোঝানোর জন্য বলতেছেন, এই আরশ কাঁপে কেন, কি হয়েছে? তো বলতেছেন, এক বান্দা, ছোট মাসুম বাচ্চা, সে বলতেছে আপনাকে রহমান রহিম, যে আপনি অনেক দয়ালু, পরম করুণা, অতিশয় দয়ালু, দয়ার বান্দা, অথচ ওই বাচ্চার বাবার কবরের ভিতরে আযাব হইতেছে। তা আপনি এত বড় দয়ার ভান্ডার, দয়ালু খালেক মালিক, ওই বাচ্চা আপনাকে মানতেছে আর তার বাবার কবরে আযাব হয়, এটা কিভাবে হয়? এই জন্য আরশ কাঁপে। বলেন না আল্লাহু আকবার, আরশ কাঁপে। আল্লাহ বললেন, তোমরা সাক্ষী থাকো, আমি ওই বান্দার বাবার কবরে আযাবকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আমাদের এই মক্তবে আমাদের মুতওয়াল্লি সাহেব বাবা কয়েকজন আছেন হাজির, মক্তবে প্রায় 35 জন 37 জনের খাতায় নাম আছে, গড় উপস্থিতি 25 থেকে 35। আপনারা ছেলে মেয়েদেরকে মক্তবে দেবেন।